সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আনন্দ ভ্রমণ দুই হাজার ছাব্বিশ মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় হতে ভাওয়াল রাজার বাড়ি, গাজীপুর। সবাইকে শুভকামনায় শুরু করলাম আজকের ব্লগ। এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা সবাই সিগন্যাল দেন না। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের জার্নিতে আমাদের মুরব্বী, আমাদের মোট চারটি বাস, তার মধ্যে হচ্ছে গা একজন মাত্র মুরব্বী। আমাদের লোক সংখ্যা প্রায় দুইশো জন, তার মধ্যে মিউজিক ইনস্ট্রুমেন্ট আছে। কিন্তু আমরা আমাদের মুরব্বীর সাথে কিছু কথা বলবো। জেলা প্রশাসকের রাজস্ব নাজির, যিনি দুটি গুরুত্বপূর্ণ কথা বলবেন এবং সুন্দর একটা মেসেজ দিবেন আমাদের এই জার্নি সম্পর্কে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রতিবার ভ্রমণে আপনাকে পাশে পেয়ে আমরা কিন্তু খুবই উৎফুল্লিত এবং আনন্দিত। আপনি আজকের ভ্রমণ সম্পর্কে কিছু একটু বলেন স্যার, দুই লাইনে।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ওয়াসিমকে, সে অনেক কষ্ট করে ব্লগ চালু করছেন আমাদের এই জার্নি নিয়ে, এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে রওনা দিচ্ছি হচ্ছে জয়দেবপুর, জয়দেবপুরে হয়ে এখন মানে রাস্তায় আছি। তো আমার ভাওয়াল রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এখন যাব হচ্ছে প্রথমে ডিসি অফিসে। ডিসি অফিসে একটা জাদুঘর আছে, সেই জাদুঘর দেখা সম্পন্ন করে এরপরে আমরা যাব ভাওয়াল জমিদার বাড়ি। তো আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সাথে প্রায় দুইশো লোকের বহর আছে। আহ সবাইকে এত সকাল ভোরের মধ্যে পরিবার পরিজন নিয়ে আমাদের সাথে আসার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আমাদের যে আজকের এই ভ্রমণ অনেক আনন্দের হোক, পথে যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয় এই জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। এবং আপনারা সবাই ওয়াসিম ভাইয়ের যে ব্লগ আছে এটাকে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, দুই সিটে তিনজন, যদি থাকে ছজন তেঁতুল পাতায় নয় জন, যদি না পরে মিল ইটু পরে খাই খালি কিল। ধন্যবাদ। আমি এই যে আমার এই তিনজনের মধ্যে তিনজন কি জমক নাকি জোড়া লেগে গেছে নাকি দেখি। ভিউয়ার্স, এই তিনজনের মুখে আমরা কিছু কথা শুনি। এই খলিল ভাই কিছু বলেন তো।
প্রথমে আমাদের গরম পিসাব, আমাদের গরম পিসাব একটু রাগ হয়েছেন, কারণ তার যে আত্মার খোরাক গান, সেই গান এখনো শুরু করা হয় নাই, এজন্য পীর সাহেব খুবই উত্তেজিত। এখন তার একটু সুন্দর বাণী আমরা শুনতে চাই, শুরু করেন।
ভাওয়াল রাজার বাড়ি আসছি আমরা গান শোনার জন্য, গান গাওয়ার জন্য। এখনো আমাদের সেই স্পটে যেতে পারলাম না, কিন্তু গান গাবো, গানটাও শুরু করতে পারিনি। আত্মার খোরাক, যাকে বলা হয়েছে যে রুহানি খোরাক, সেই রুহানি খোরাক থেকে আমরা বঞ্চিত।
হ্যাঁ,
এতে আমাদের কি গান বলার থাকতে পারে বলেন?
তাহলে আমি তার জন্য দুই লাইন শোনাই।
বলেন।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
প্রিয় বন্ধুরা, আমার এই ব্লগে আমাদের নাজির সাহেবের পরে আমার এক বোন জামাইকে অ্যাড করে নিয়েছি। আমি দুটি কথা তার কাছে শুনবো। দুলা ভাই, কেমন লাগছে আপনার এই ভ্রমণে? ভালো লাগতেছে? আপা একটু তাকান, এটা কিন্তু আমার আপা, অনেক মিষ্টি মানুষ, কিন্তু এখন কেন জানি খালি কেউ চুপসে চুপসে চাচ্ছে। দুলা ভাই, আজকে ভ্রমণ সম্পর্কে দুটো কথা বলেন তো।
আমরা গাজীপুর রাজবাড়ি যাচ্ছি,
হ্যাঁ, গাজীপুর রাজবাড়ি যাচ্ছি। জি, তারপরে?
আমরা জানি ভালোভাবে ফিরতে পারি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে। এই যে প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু গাজীপুরের উদ্দেশ্যে, এই যে বোনজামাই, আপা, এই যে আমার তাওই ওরফে ভাই, আমরা কিন্তু গাজীপুর চলে যাচ্ছি। আপনাদের ভিউয়ার্স, আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি এবং এই দেখছেন ধীরে ধীরে সবাই নামতেছে গাড়ি থেকে। প্রিয় ভিউয়ার্স, আমরা গাড়ি থেকে নেমে এই যে আমাদের গাড়ি বহর, সেই সাথে আমাদের এক বহরের আজকের যত শ্রোতা, আপনাদেরকে সবাইকে আমি একসাথে অ্যাড করে নিয়ে ফেলছি। তো সবাই আমাদের একটু টাটা দিতে। ওকে, ধন্যবাদ সবাইকে।
সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আঁকা বাঁকা সেই বনের মাঝখান দিয়ে চলে আসছি, ছোট্ট সরু ইট সুলিং রাস্তা, কিন্তু চারদিকে শুধু বন আর বন, বন আর বন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রেম করার জায়গা পা নাই। এই যে দেখেন, এই যে এখানে দর্শক আপনাদেরকে দেখাই দিলাম, পরে কিন্তু এদের দেখতে পেলে ধরবেন, ধরে ফাইন নেবেন সবাই। মূলত আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন বাগিচা, অনেক সুন্দর সুন্দর বাগানের গাছগুলো দেখেন আঁকা বাঁকা অনেক সুন্দর, কিন্তু অন্ধকার ঝোপঝাড়ের মধ্যে মাঝে মাঝে কিছু কিছু রেস্ট হাউসের মতো কিছু আহ ঘর তুলে রাখছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখেন। বাবা আপনার নাম কি? বাবার নাম কি? আপনার বাবা বলে হারাই গেছে? আচ্ছা আলাল বুঝলাম তো, আপনার বাবা কি হারাই গেছে? কোথায় আপনার বাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি ভালো আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, আসেন যাই। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ব্লগের ছোট্ট বন্ধু, এই যে দুই ভাই বোন, এই যে দুই দুজনই খুব মিষ্টি আমাদের সামনে, হ্যাঁ এদের জন্য সবাই দোয়া করবেন। এটা কিন্তু একটা জলাশয়, যার ভিতর দেখেন অনেক সুন্দর সুন্দর লাল শাপলা ফুটে আছে, অনেক সুন্দর। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে লাল শাপলা। সকলে কিন্তু ছবি তোলার জন্য ব্যস্ত, কেউ অন্য কোনো দিকে ঠিক খেয়াল নাই, কিন্তু ছবি তোলার জন্য সবাই উদ্গ্রীব। দেখতে পাচ্ছেন দর্শক, মহিলা মানুষ কি সুন্দর সাহস, পড়ে গেলে কিন্তু দাঁত ভেঙে দেবার জীবনে বিয়ে হইব না। এই লোক, আপনারা সবাই সাবধান, উল্টা পাল্টা কাজ করতে গিয়ে পড়ে গেলে বিয়ে, দাঁত দুধ ভেঙে যায়, বিয়ে হইব না কিন্তু কারোর। যাদের সাথে আমাদের আজকের সফর, সবাই কিন্তু এই যে বনের ভিতর দিয়ে, বন জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে হেঁটে আসতে হবে, অবশ্য সবাই খুব ক্লান্ত, পিপাসার্ত এবং ক্ষুধার্ত, ঠিক না? অনেক ক্ষুধা লাগছে, এখনো কর্তৃপক্ষ খাওয়ায় নাই। ঠিক আছে, আমরা চেষ্টা করব। দেখেন এই যে বন, চারিদিকে শুধু বন আর বন, বন আর বন, সুন্দর সুন্দর গাছ, আঁকা বাঁকা পথ, আর বেশিরভাগ গাছই ঝরে পড়ে গেছে।
বড় ভাই কিন্তু অসাধারণ জিনিস সংগ্রহ করে ফেলেছে। হ্যাঁ, বনের ভিতরে অত্যন্ত সুন্দর বেতল যাকে বলা হয়, দেখেন কত সুন্দর নিখুঁত এবং প্রাকৃতিক বেতল। এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না, প্রাকৃতিকভাবে এগুলো সৃষ্টি হয়েছে বনের ভিতরে, যা আমরা খুব দুর্লভ জিনিস আমাদের হাতে, আমার হাতের মুঠোয়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এটা আমরা সংগ্রহ করেছি অনেক কষ্ট করে, অনেক কাটা লেগে গেছে। আপনাদের জন্য অনেক শুভকামনা। এই বনভোজনে সেই বনের ভিতরে দেখা যাচ্ছে একটা গাছ পেঁচিয়ে পেঁচিয়ে গাছের মাথায় চলে গেছে সাপের মতো, তাই নাকি এর নাম হচ্ছে সর্পগাছ। আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, এই বনের ওয়াচ টাওয়ার যেটা প্রায় সত্তর ফিট উঁচা, আমি উঠি নাই যদিও, কিন্তু আমি ড্রোন দিয়ে কিছু ভিডিও নিয়েছিলাম, সেই সাথে আপনাদেরকে ছোট্ট করে মোবাইল দিয়ে মুঠো ফোন দিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে এই বনের একমাত্র ওয়াচ টাওয়ার যার উচ্চতা সত্তর ফিট।
দেখা যায়।
আমরা কিন্তু খাবার পরে সবার একটু মুখ দর্শন করি। এই যে আমার দুলাভাই কিন্তু একদম বউ সেজে গেছে শীতে, কিন্তু আর আয় হায় আয় হায় আয় হায় আয় হায়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখান থেকে রাখছি। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। সর্বশেষ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের কাছে ভালো কিছু আশা করি, অবশ্যই তার লাইক কমেন্ট শেয়ারে জানিয়ে দিবেন। সবার শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।